আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়ে আলোচনা করব, আমি আছি বর্তমানে আমার নিজেরই ফার্মে, ব্রাহ্মণবাড়িয়া কসবা। তো আপনারা আমার এই ফার্মের অনেক ভিডিও দেখেছেন। তো এই এই ফার্মে আমার কিছু কাজ চলতেছে আর কি। এখানে আপনাদেরকে আমি যদি দেখাই, একটা মাচা আপনারা অনেকে আসছেন, যারা আসছেন দেখেছেন, একটা মাচা ছিল বাঁশের দোতলা আর কি। তো ওই মাচাটা আমি কাজটা ভেঙে তো নতুন করে কাজটা করতেছি আর কি। এখানে দেখতেছেন খোলা জায়গা, আমাদের কাজ চলতেছে। কিন্তু আমরা সবচেয়ে বড় বিষয় হলো, কারণ কমিটমেন্ট যদি ঠিক রাখতে হয়, আপনারা যারা আমাদের আমাকে কাজ দিয়েছেন আপনাদের শেডগুলো কন্ট্রোল শেড করার জন্য, এজন্য কিন্তু আমি আজকে আমার কাজ বন্ধ করে আমরা কিন্তু চট্টগ্রাম চলে যাব। আমি সহ ভাই আমাকে রিকোয়েস্ট করছে যাওয়ার জন্য, সেজন্য আমি চিন্তা করতেছি আমি সহ আমাদের যদি না যাই তাইলে আসলে উনি বলতেছে যে আমাকে ভাই আপনি আইসা একটু নিজে বুঝাই দিবেন আর কি। তো যাই হোক, সেজন্য আমি আজকে আমরা রওনা দেব চট্টগ্রামে। হয়তো আগামীকাল ওইখানে আমরা কাজ করব। দুইটা কন্ট্রোল শেডের কাজ আমাদের হবে। কোথায় হবে, কিভাবে হবে আমরা আপনাদেরকে দেখাবো, কার কাজ করছি। তো আর আরেকটা বড় কাজ পনেরো হাজার বা বিশ হাজার মুরগির একটা শেড, আমরা ওইটাও ভিজিট করব, উনি কাজ করবে। তো উনিও রিকোয়েস্ট করছে ওনার এখানে যাওয়ার জন্য। তো ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে ওই শেডটা দেখানোর জন্য। তো সম্মানিত দর্শক, আজকে সবচেয়ে বড় কথা হইলো আমার যে এই যে শেড, আজকে আমি দুই তিনটা বিষয়ের উপরে আলোচনা করব। আজকে আমি প্রথমে আলোচনা করব হলো আপনার বোর্ডিং প্লাস মাচা আমরা কিভাবে তৈরি করি। আপনারা এত ফোন দেন আমাকে, আসলে আমি আপনাদের ফোন ধরতে ধরতে আমার এই যে গাড়ির রগ এখানে ব্যথা হয়ে গেছে। ডাক্তার সম্পূর্ণ নিষেধ করছে আমার ফোন ধরার জন্য, যাতে আমি লাউড স্পিকার দিয়ে কথা ইয়া বলি আর কি, ব্লুটুথ দিয়ে কথা বলি। যাই হোক, আমার কিন্তু দিনে দেড়শো দুইশো তিনশো ফোন আসে, সবার সাথে আমি কথা বলি আন্তরিকভাবে, চেষ্টা করি কাউকে যাতে মন খারাপ না হয় যে ভাইয়ের কাছে ফোন দিলাম ভাইয়ের ফোনটা ধরলো না। তো সম্মানিত দর্শক, আপনারা যাতে বারবার ফোন দিতে না হয়, মাচা অনেকে মাচা করতে চাইতেছেন, মাচা কিভাবে, কত টাকা, কোন কোন জিনিস, মানে একদম বিস্তারিত আমি তুলে ধরবো। এই ভিডিওটা অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে দেখবেন এবং এই শীতে কিভাবে বোর্ডিংটা করবেন কিছু আলোচনা করব। আর আরেকটা কথা আমি সবসময় বারবার বলতাম যে নভেম্বরের দশ তারিখ থেকে ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত আপনারা কি করবেন না, আপনারা ইয়া করবেন না, এই যে খামারে যাতে মুরগি বিক্রি না থাকে। কিন্তু আপনারা কিন্তু বারবারই ভুল করেন, আপনাদেরকে বলার পরও আপনারা কিন্তু অনেকে মুরগি উঠাইছেন এবং ফোন দিয়ে বলেন যে শামীম ভাই আমি আবার আমি তো মুরগি উঠাইছিলাম, লস হয়েছে, এভাবে হইলে ব্যবসা কিভাবে করবো? তো আমি বারবারই আমার যারা ফ্রেন্ড ফলোয়ার বন্ধু বান্ধব আছেন আপনারা, আমি যাদেরকে কন্ট্রোল করে দিয়েছি, বিশেষ করে প্রত্যেকটা খামারের সাথে কিন্তু আপনারা জানেন আমার প্রতিনিয়ত যোগাযোগ হয়। যখন ফোন দেয় রাত দুইটা হোক একটা হোক যে কোনো সময় তাদের সাথে একটা আলোচনা করি, খামার কীভাবে কি করব না করব। কিন্তু তারপরও আপনারা অনেকেই যারা আমার সাথে এখনও কন্ট্রোল করেননি করবেন, তারাও কিন্তু মুরগি তুলছেন, তুইলা এখন আমার বলেন যে ভাই আমরা তো লস খাইছি। আসলে ভাই প্রত্যেকটা ব্যবসারই কিন্তু লাভ লসের একটা সময় আছে। আপনি আপনি জানেন যে এই এই নভেম্বর মাস সবজির একটা সিজন, এই মাসে কিন্তু মুরগির রেট কোনো সময় বেশি ছিল না। আপনি পিছনে ব্যাগে যান, আপনি দেখেন যে কোনো নভেম্বর মাসে কোনো সময় যে রেট ভালো ছিল এরকম। এখন হতাশ হওয়ার কি আছে? আপনাদেরকে তো বলছি, আমি ইচ্ছা করলে পারলাম নাইলে তুলতে, আমি তো তুলি না, আমি এখন তুলবো। গতবার ঠিক এই দিনে আমি কিন্তু মালয়েশিয়া ছিলাম, মালয়েশিয়া থেকে আইসা কিন্তু আমি মুরগি তুলছিলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট করতে পারছি। তো সম্মানিত দর্শক, ভিডিও আসলে অনেক বড় হইতেছে, আমি আশা করব আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। কারণ বোর্ডিং ব্যবস্থাপনা নিয়ে যদি আমি একটু বলি বেশি, আসলে ভিডিও বড় হয়ে যেতে পারে, সেজন্য একটু কমই বলতেছি। তারপরেও আমি একটু সামান্য বলি, এখন যে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার মধ্যে আপনারা কিভাবে বোর্ডিং করবেন? খোলা সেটা তো কোনোভাবেই সম্ভব না। যারা কন্ট্রোল সেট করছেন, আমার থেকে কন্ট্রোল করছেন বা অন্য থেকে করছেন, আপনারা অটোমেটিক আমাদের সেন্সর থাকবে, সেন্সরের মাধ্যমে ঘরের পর্দা যখন মানে আবদ্ধ করে দিবেন, লক করে দিবেন, তখন কিন্তু ঘর এমনি গরম থাকে। আর লাইট যদি ইনফ্রারেড বাল্ব আছে বা দুইশো ওয়াটের লাইট বেশি করে ব্যবহার করবেন মাঝে মধ্যে, ওইগুলা ব্যবহার করলে ঘর গরম থাকবো। আর অটোমেটিকভাবে সেন্সরের মাধ্যমে কিন্তু আমাদের ফ্যানগুলা প্রতিনিয়ত চলবে এবং গ্যাসটা বের করে দিব। কারণ গরম তো এখন না হওয়ারই সম্ভাবনা বেশি, শীতকাল, শীত যেহেতু আছে আমাদের গরমের টেনশন করতে হবে না, শুধু মাঝে মধ্যে অটোমেটিকভাবে গ্যাসটা বের করে দিব। তো সম্মানিত দর্শক, আমরা কিন্তু আজকে আপনাদেরকে যারা আপনারা আমাকে বারবার ফোন দিয়ে মাচার হিসাব চান, আমি আজকে একদম ভেঙে ভেঙে আপনাদেরকে হিসাবটা দেবো, আপনারা কিন্তু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো আমি যদি আপনাদেরকে এই যে আমার মাচা মাচার কাজ চলতেছে, আপনারা দেখেন এই যে আমার এখানে, তো আগে মাচা, অনেকে মাচা করবেন চিন্তা ভাবনা করেন, আসলে মাচা একটা অনেক ব্যয়বহুল, অনেক মাচা করলে একটা ভালো প্রফিট হয় সত্য, কিন্তু মাচাটা কিন্তু একটা ব্যয়বহুল জিনিস। আমি আমার মতো একজন খামারি, আমি কিন্তু একসাথে এতগুলা মাচা আমি একদিনে করিনি।
হ্যাঁ, আমি কিন্তু বারবার মানে স্টেপ বাই স্টেপ আমি মাচাগুলা করছি, যেহেতু ব্যয়বহুল, এক একটা মাচা করতে আড়াই থেকে তিন লাখ টাকা করে লাগে। তাহলে আমার ঘরে এরকম চারটা পাঁচটা মাচা আছে। তো সম্মানিত দর্শক, আমি কোনো খামারিকে অনুৎসাহিত করি না, আমি একদম ছোট থেকে কিন্তু এই পর্যায়ে আসছি। কিভাবে মাচা করলে সুবিধা, ফ্লোরে করলে সুবিধা, সব ধরনের মাচা কিন্তু আপনারা যারা আমার এখানে আসছেন আপনারা কিন্তু দেখছেন যে বাঁশের মাচা থেকে ধরে কাঠের মাচা থেকে ধরে সব ধরনের মাচাই আমার কাছে ছিল। তো শেষ পর্যন্ত একটা পর্যায়ে এসে কিন্তু আমি লোহার মাচা করছি এবং এটাতে ভালো রেজাল্ট পাইছি। তো যাই হোক, আমি এখন এই যে আপনারা যদি দেখেন আমার এই যে এই যে কাজ চলতেছে এখানে, এই যে অ্যাঙ্গেলগুলা, এটা হলো টিউব। আপনারা অনেকে টিউব জিনিসটা বুঝেন না, এটা হলো চতুর্দিকে আপনাদেরকে যদি দেখে এই যে টিউব, এই একটা টিউবের ওজন হলো বিশ ফিট, টিউবের ওজন হলো নয় কেজি, ঠিক আছে। তো এই টিউবের আসলে এই টিউবে গ্যালভানাইজ করা থাকে, এই টিউবে কিন্তু নষ্ট হয় না সহজে। এবং এটা দিয়ে কাজ করার পরে আমরা কিন্তু অ্যাঙ্গেল দিয়েও আমরা কিন্তু দুই হাজার বিশ বা আঠারো সালে আমরা এই যে অ্যাঙ্গেল দিয়ে এটা করছিলাম, আঠারো বা এই যে আঠারো সালে যে আমাদের কিন্তু অ্যাঙ্গেলেরও মাচা আছে। তো আমরা আসলে করতে করতে একটা জিনিস অভিজ্ঞতা হয়, আমরা যখন অ্যাঙ্গেল দিয়ে করি, একটা জিনিস যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে যখন আমরা এই যে কেটে দিছি ওইভাবে শক্তিটা পাই না আর কি। এই যে এখান থেকে যখন আমরা কেটে দিয়ে অ্যাঙ্গেল ইয়াটা আটকাই, এটা অনেক আগের মাচা, যাই হোক, তো শক্তি পায় না। আমরা এই যে এখন যে সিস্টেমটা করতেছি, অনেক জায়গায় করছি, এটা অনেক হেভি হয়, মজবুত হয় এইভাবে। তো আমাদের যে এই যে আরেকটা টিউব, এই টিউবটা হলো হাফ এক। এই যে দর্শক আপনারা যদি দেখেন, এটা হলো হাফ এক। এই টিউবটা পাঁচ কেজি সাতশো গ্রাম হয়ে থাকে। হ্যাঁ, এটা পাঁচ কেজি সাতশো গ্রাম। এটা দিয়ে যদি কাজ করি তাহলে আমাদের কাজের গুণগত মানটা অনেক ভালো হয় আর কি। তো দর্শক আপনারা খামার করেন, কিন্তু বুঝে শুনে করেন, সুন্দর করে আপনারা খামার করেন, আপনাদের খামারে লাভবান হন। আসলে উল্টাপাল্টা খামার না কইরা অনেকদিন ধরে খামার করতেছেন, কিন্তু ওই পদ্ধতি থেকে যদি না বেরোইতে পারেন, মাচা না করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি ফ্লোরে প্রথমে কন্ট্রোল করেন, সমস্যা কি, ফ্লোরে করেন, পরে যখন আপনার কাছে টাকা হবে, কিছু টাকা হবে, আপনি এক পাশে একটা মাচা করেন। এই যে শীতকাল, আমরা কিন্তু প্রথম দিনই কিন্তু মুরগি ছেড়ে দেই না। আমরা যখন মুরগিগুলা এই খামারে তুলি, যে কোনো একটা মাচাতে আমরা প্রথমে বোর্ডিং করি। বোর্ডিং করার পরে আস্তে আস্তে আমরা এই ধরনের একটা মাচাতে আশি ফিট বাই পাঁচ ফিট মাচাতে আমরা কিন্তু আঠারো দিন মুরগি রাখতে পারবো। তো আঠারো দিন যদি কেউ না পারেন যে আমি এই মাচাটা ফুল এত টাকা দিয়ে করতে পারবো না, প্রথমে আপনি কন্ট্রোল করেন, নিচে দুই একটা চালান দেন, কিছু পয়সা হইলো, লাভ হইলো, লাভের পয়সা দিয়ে একটা মাচা করেন, একটা মাচা করেন। একটা মাচা করার পরে এই যে শীতকাল, আপনি আঠারো দিন কিন্তু মুরগি একটা মাচা দিয়ে রাখতে পারবেন। আঠারো দিন রাখার পরে এখান থেকে কিন্তু আপনি ফ্লোরে দশ বারো দিনের জন্য ছেড়ে দিলে ওই ওই কোনো সমস্যা হবে না, টেরই পাবেন না, মুরগি বিক্রি ওজন ওজন না বিক্রি উপযুক্ত হয়ে যাবে। তো সম্মানিত দর্শক, আমি আপনারা যারা আমাকে ফোন দেন অনেকে অনেক কিছু জানতে চান, তো আসলে আমি একা মানুষ, আমার সাইডে অনেক জায়গায় কাজ চলতেছে, অনেকেই করে দিচ্ছি। কারণ আমি শুধু একটা কন্ট্রোল শেড করে দিই না, কন্ট্রোল শেডের যে এটা লালন পালন ব্যবস্থাপনা, কখন কি করতে হয়, টেম্পারেচার কোন মাত্রায় রাখতে হয়, সবাইকে সব ধরনের পরামর্শ দিয়ে থাকি। আমি কোনো কোনো সময় দেখা গেছে খাবারটা পর্যন্ত খেতে পারি না, অনেক সময় আমার নামাজ ছুটে যাওয়ার অবস্থা হয়ে যায়, উপক্রম হয়ে যায়। অনেক সময় আমি নামাজটা সময় মতো পড়তে পারি না, কারণ ফোন দিলে একজনকে আসলে আমি এই জিনিসটা আমার হয়েছে না যে আমি ফুট টপ টপ করে ফোনটা কেটে দেবো, আমার আমি এটা পারি না, কেন জানে পারি না জানি না। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে পরামর্শ দিয়ে যাওয়ার জন্য। আর যাই হোক দর্শক, তো আমরা আজকে আপনাদের একটা মাচার হিসাব দেবো। আপনারা মাচা নিয়ে আমার অন্তত কে আমাকে আসলে ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ সবারই যার যার একটা ইয়া আছে, ব্যবসা করি বা আপনাদেরকে সহযোগিতা করে বললেই যে আপনারা সবসময় নিয়ম একটা কথা বারবার জিজ্ঞেস করবেন, যার যার একটা ব্যক্তিগত বিষয় থাকে, সময়ের একটা ব্যাপার স্যাপার থাকে। যাই হোক দর্শক, আমি আজকে আপনাদের নিয়ে আসো তো আমি আপনাদেরকে একটা হিসাব দেওয়া, একটা মাচা করতে আসলে কত টাকা খরচ হয় আজকে এই হিসাবটা আমি আপনাদেরকে দেবো দর্শক। তো মনোযোগ সহকারে আমাদের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যাতে অন্য অন্য প্রান্তিক খামারিরা যারা আসলে এই শেডগুলা অনেক দিন ধরে করে লসের মধ্যে আছে, যারা শেড করে লাভবান হইতে পারতেছে না আজকে, তাদেরকে তারা যদি এই ভিডিওগুলা পায় বা তারা যদি এই কন্ট্রোল সিস্টেমটা করতে পারে, তারা কিন্তু লাভবান হইতে পারবে। আমি কিন্তু আমার খামারে অনেক খামার, আপনারা অনেকে যারা আছে আসছেন বা জানেন, অনেককে আমার খামারে রাখছি আমি তিরিশ দিন চল্লিশ দিন আমার আমার নিজের খরচে তাদেরকে রাইখা, আপনারা তো জানেন এগুলো বলা ঠিক না, একজনকে আইনে আপ্যায়ন করে তাদেরকে রাইখা দেখায় শিখাইছি যে কিভাবে লাভ হয়, তুমি তুমি হিসাবটা রাখো, আসলে কি বাস্তবে লাভ কি হয় কি হয় না, এটা কিন্তু ওরা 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 দিয়ে হিসাব করাইছি যে দেখো আজকে কত বস্তা খাবার খাওয়াইলাম, কত বস্তা মুরগি, কয়টা মুরগি মরলো, কত কেজি ওজন আসলো, ওরা নিজেরাই লেখা নিজেরাই কিন্তু হিসাব করে গেছে যে আসলে পাঁচ হাজার মুরগি থেকে চার পাঁচ লাখ টাকা ব্যবসা করা বাজার যাই থাকুক কোনো মানে অসম্ভব কোনো কিছু না, শুধু পদ্ধতিটা সিস্টেমটাই কিন্তু পাল্টাতে হবে, তাই না? তো সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদেরকে মাচার হিসাব আমি করছি। আমার এক বড় ভাই চট্টগ্রামে, উনি হয়তো পনেরো বিশ হাজার মুরগির একটা সেট করবে, উনি আমাকে হিসাবটা চাইছিল, তো ওনাকে এখন এখনো আমি পাঠাইনি, কিন্তু আমি আপনাদের একটা মাচা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ফিট বাই চারতলা, মানে চারতলা একটা হাসা পঁয়ত্রিশ বাই চার ফিট পাশে আর কি, তো এটার হিসাবটা করছি। আমি যদি আপনাদেরকে হিসাবটা একটু দেখাই তাহলে আপনারা মাচা সম্বন্ধে অন্তত আমাকে মানে ফোন দিয়ে বারবার বিরক্ত করতে হবে না। তো সম্মানিত দর্শক, আমরা যদি আপনাদেরকে ক্যামেরাটা ধরতো, দর্শক, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, এই যে পঁয়ত্রিশ ফিট বাই চারতলা খাঁচার একটা হিসাব আমি করেছি আর কি। তো এটার ফাঁস হবে চার ফিট বাই পঁয়ত্রিশ ফিট। হ্যাঁ, তো আপনারা যদি দেখাই আমার যে হাফ অ্যাঙ্কেল যে আমি যেটা দেখাইছিলাম দর্শক, তো এটা হইলো আপনার। হ্যাঁ, তো দর্শক আমরা হামার থেকে চলে আসলাম বাসায়। আসলে বাসায় এসে আপনাদেরকে যে আমি যে হিসাবটা দেখাতে চাইছিলাম আপনাদেরকে, আমরা ছত্রিশ ফিট পঁয়ত্রিশ ফিট চারতলা চার ফিট মাচার হিসাব আমরা হাফ এক যে টিউবটা আপনাদেরকে দেখাইছিলাম, এটা চোদ্দো পি চোদ্দো পিস আর কি। তো সাইডের টিউব আর কি, সেটা হইলো সাইডের টিউব। তো এটা হলো পাঁচ কেজি সাতশো করে আর কি ওজন। তো ওইটা আপনার হয় চোদ্দো পিসের ওজন হয় উনআশি দশমিক আট কেজি। আমরা একশো বিশ টাকা করে ধরছি, নয় হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। হ্যাঁ, আর এটার উপরে মাচা বাঁধার জন্য ভিতরে যে টিউবটা আমরা আঠাশ পিস লাগে ওইটা এই পঁয়ত্রিশ পিস মাচা করতে আর কি। তাহলে আমরা পাঁচ দশমিক সাত কেজি একটা টিউব বিশ ফিট, তো এই টিউবটা হইলো একশো উনষাট দশমিক ছয় কেজি। এটাও যদি আমরা একশো বিশ টাকা ধরি তাহলে উনিশ হাজার একশো বাউন্ন টাকা হয়। আর আমরা দেড় দেড় এক মানে ফিলারের টিউব আর কি, এটা ছয় দশমিক চার পিস, তো সরি নয় কেজি, এটার ওজন হলো নয় কেজি। একটা বিশ ফুটি একটা দেড় এক একটা টিউব, তো ওইটা আপনার একশো সাতান্ন দশমিক ছয় কেজি আসে। একশো বিশ টাকা করে যদি আমরা ধরি তো সেক্ষেত্রে ছয় হাজার নয়শো বারো টাকা আসে আর কি। তো আমরা বেল্ট নিচের রাউন্ড একটা পাইপ আছে বেল্টটাকে ধরে রাখার জন্য, তো ওইটা আটত্রিশ দশমিক চার পিস লাগে আর কি। ওই ওই পাইপটার ওজন হলো তিন কেজি তিনশো গ্রাম। হ্যাঁ, তো এটা আপনার একশো সাতাশ টাকা করে এটার দাম আর কি। না সরি, এটা হলো একশো লাগে হলো এটা এটা এই মাচার জন্য লাগে একশো সাত সাতাইশ কেজি আর কি। তো এটা একশো পঁচিশ টাকা করে কেজি, এটার প্রাইসটা একটু বেশি আর কি, এটা চিকন হওয়ার কারণে। তো এটা পনেরো হাজার আটশো পঁচাত্তর টাকা। আর আমরা যদি বেল্টের রোলিং পাইপ মানে এই বেল্টটা এটা এটা ঘোরার জন্য আরেকটা পাইপ দিতে হয় এটার ভিতরেই সেম, ওইটা আপনার একশো আশি পিস লাগে আর কি। এটা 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 হলো থার্ড পাইপ আর কি মূলত, বা আপনি কারেন্টের যে পাইপ আছে ওইগুলো দিতে পারেন, ওইটা দিলে একটু খরচ কমবে। আচ্ছা, এই পাইপটা একশো আশি টাকা করে, আপনাদের এলাকাতে হয়তো এটা একশো দুইশো বিশ টাকা করে এক পিস, থ্রি ফোর যেটা আমরা নিপ্পল লাগে ওই সেম পাইপ, এটা আমাদের এখান থেকে একশো আশি টাকা করে নেওয়া যায় পাইকারি। এটা হলো ছয় হাজার নয়শো বারো টাকা। আচ্ছা, আমি রুলার আট পিস, হ্যাঁ রুলার আট পিস আপনার বারোশো টাকা করে, ওইটার দাম আসে হইলো নয় হাজার ছয়শো। ওইটা বলে হয়তো এখানে বারো লেখছে আর কি, যাক ওই স্বর্ণটা দেয় নাই, বারোশো টাকা করে বারো পিস, আট পিস বারোশো টাকা করে, যাই হোক। বেয়ারিং ষোলো পিস দুশো তিরিশ টাকা করে, এখানে ছত্রিশশো আশি টাকা। তারপরে আপনাদেরকে যদি আমি দেখাই বেয়ারিংয়ের নাট, নাট বল্টু এগুলা ছয়শো তা এগুলা লাগে আর কি, বত্রিশ পিস লাগে, এটি হলো বারোশো টাকা। আর এই মাচার কনভেয়ার বেল্ট এটা আপনার এগারো হাজার এগারোশো বাউন্ন ফিট লাগে আর কি। এটার প্রাইস হলো আঠাশ টাকা করে। এক নম্বর যে পিপি ম্যানুয়াল বেল্টটা এটা আছে বত্রিশ হাজার দুইশো ছাপ্পান্ন টাকা। আর নিপ্পল ডিঙ্কার একশো চল্লিশ পিস, ওটা হলো ছত্রিশ টাকা করে। এক নম্বর চায়না যে নিপ্পলটা আমরা দেই, সকলকে দিয়ে থাকি, এটা হলো পাঁচশো চল্লিশ, পাঁচ হাজার চল্লিশ টাকা। দর্শক, নিপ্পল ঝুলানোর পাইপ মানে ওই চোদ্দো পিস পাইপ একশো আশি টাকা করে, যেটা থ্রি ফোর বলে আর কি, আমাদের যে বাড়ি করে যে ইয়াতে লাগে, তো ওইটা থ্রি ফোর যে পাইপ ওইটা নিপ্পলগুলো লাগানোর জন্য এটা পঁচিশশো বিশ টাকা, একশো আশি টাকা করে পার পিস। আচ্ছা, মাচার নেট হইল পাঁচশো ষাট স্কোয়ার ফিট, এটা আপনার এলাকার কম বেশি হতে পারে, আমরা ঢাকাতে এগারো বারো টাকার মধ্যে, আমি বারো টাকা ধরছি, ছয় হাজার সাতশো বিশ টাকা এই মা এটা করতে আর কি। নিপ্পল ঝুলানোর রড মানে নিপ্পলটা ঝুলানোর জন্য মাজার মাচার মাঝে একটা রড দিতে হয় তিনটা ইয়া দিয়ে লক দিয়ে, সেটা হলো আপনার দেড় ফিট করে করতে হয়, সেটা ছত্রিশ পিস, তো ওইটার দাম আমরা নির্ধারণ করছি এক হাজার টাকা। আর মাচার সাইডের নেট মানে সাইডে যে নেট মুরগিকে আমরা দিই আর কি, ওইটা হলো আপনার চৌষট্টি কেজি একশো আশি টাকা করে, এগারো হাজার পাঁচশো বিশ টাকা। আর ফিটিং মানে নিপলের যে পাইপগুলারে ফিটিং টিটিং করার জন্য টুকটাক মালামাল লাগে, সকেট, গেট বাল্ব, টি এরকম জিনিসগুলা, এগুলো হলো আপনার এক হাজার টাকা। আর তার মজুরি ধরেন ছাব্বিশ টাকা স্কোয়ার ফিট, আপনার হলো পাঁচশো ষাট স্কোয়ার ফিট যদি হয় ছাব্বিশ টাকা করে, তাইলে চোদ্দো হাজার চোদ্দো হাজার পাঁচশো ষাট টাকা। সব মিলিয়ে আমরা কিন্তু এক লাখ উনচল্লিশ হাজার পাঁচশো বিশ টাকা পঁয়ত্রিশ ফিট চারতলা বিশিষ্ট, হ্যাঁ চারতলা বিশিষ্ট চার ফিটের একটা মাচা, একটা মাচা আমরা একটা হিসাব দিলাম। তো সেক্ষেত্রে আমরা প্রতি স্কোয়ার ফিটে যদি এক লাখ চল্লিশ হাজার টাকা ভাগ দিই, পাঁচশো ষাট টাকা দিলে তাহলে দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়ে। এখন আপনি যত স্কোয়ার ফিট আপনি মাচা বানাবেন দুইশো পঞ্চাশ টাকা করে দিলে মেবি একটু এদিক সেদিক কম হতে পারে, এই সামান্য এদিক সেদিক হবে। আমরা একুরেট একদম পাইকারি রেটে যেটা আমাদের কেনা ওইটাই বলছি। এটা যদি আপনি ইচ্ছা করেন আপনি আপনার এলাকা থেকে কিনতে পারেন, তাতে কোনো আমাদের সমস্যা নেই। যদি আপনি না পারেন আমাকে বলবেন, আমরা ঢাকা থেকে কিনে দেব। আর যদি বলে ভাই সহযোগিতা করেন এলাকা থেকে ওইটাও করতে পারবো। হ্যাঁ, আর নাইলে আমরা আমাদের যারা মজুরি নেয়, এটা আমি নেই না, এটা যারা করে ওরা ওই মজুরিটা নেয় ছাব্বিশটা স্কোয়ার ফিট, ওইটাও তারা নেবে। শুধু আমি আপনাদেরকে পরামর্শ দেবো। আর আপনাদের যে কোনো মালামাল কন্ট্রোল শেডের হোক, মাচার হোক, হ্যাঁ সব ধরনের পরামর্শ আমার থেকে আপনারা পাবেন আর কি। তো সম্মানিত দর্শক, আপনারা আশা করি আমাকে মাচা বিষয়ে আর কোনো বিরক্ত করবেন না। আপনারা একটা জিনিস বুঝে গেলেন যে দুইশো পঞ্চাশ টাকা, এই যে দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট মোটামুটি একটা ভালো মানের মাচা, উন্নত সব কিছু দিয়ে একদম অ্যাকুরেট একটা হিসাব আমি করছি। একটু এদিক সেদিক হইতে পারে, বাট বড় কোনো ব্যবধান হবে না। তো দর্শক, আপনারা মাচার হিসাবটা আপনারা করবেন, প্রয়োজনে একটা একটা খাঁচার হিসাব দিলাম, এখন যদি আপনার পাঁচটা হয় পাঁচটা ওইভাবেই হবে, যদি চারটা হয় চারটা ওইভাবেই হবে, যদি তিনতলা হয় তাহলে একটু আরও খরচ কমবে, আপনি স্কোয়ার ফিটটাকে বাগ দিয়ে দিবেন আর কি। হ্যাঁ, বাগ দিয়ে বের করে নিন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আপনারা বারবার এই বিষয়ে আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, অনুরোধ রইল আপনাদের কাছে, কারণ আমাকে সবাই ফোন দেয়, সবাই চেষ্টা করে আমার সাথে একটু কথা বলার জন্য, আমি সকলকে সময় দেওয়ার আমিও চেষ্টা করি, তো এতে করে আমার অনেক কষ্ট হয়ে যায়। তো সম্মানিত দর্শক, যারা আসলে কন্ট্রোল সেট করবেন, আসলে উন্নত একটা প্রযুক্তি পদ্ধতি নিয়ে কাজ করতে চান, তারাই শুধু আমাকে ফোন দিবেন, আর অযথা ফোন দিয়ে বিরক্ত না করার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব। যদি না বুঝেন তাহলে ফোন দিয়েন না, আমি আপনাদের বারবারই বুঝিয়ে গুছিয়ে বলার চেষ্টা করি। তো দর্শক, আপনারা যারা কন্ট্রোল সেট করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কন্ট্রোল যারা করবেন না, অনেকে আছেন অযথা ফোন দেন, কর্ম করতেছি, এরকম আসলে এখন সময় নেই ভাই। হ্যাঁ, এখন সময় হইলো কাজ করার, সামনের দিকে আগাইতে হবে। হ্যাঁ, আমি কদিন আগে বলছিলাম আপনাদেরকে যে ভাই আপনারা নভেম্বর মাসে মুরগি বিক্রির অন্তত না থাকে, মুরগি লালন পালন করবেন, ব্যবসা বন্ধ থাকবে এরকম না বিষয়টা। আপনি মুরগি এখন লালন পালন করেন, আপনি ডিসেম্বরের পনেরো ষোলোতে বিক্রি করেন না, ভালো একটা রেট পাবেন। কারণ আমরা অনেক বছর ধরে এই সেক্টরে আছি, আমরা অন্তত দেখতেছি এই সিস্টেমটা প্রতি বছরই নভেম্বর মাস আসলেই কিন্তু আপনার খাবারের সবজি উঠলেই বাজারে নতুন সবজি যখন আসে মুরগির রেটটা তেমন একটা থাকে না। তো এই নিয়ে আপনারা আসলে অনেকে মুরগি লালন পালন করে অনেক কষ্ট এই সেই, এগুলার কোনো মানে হয় না, ঠিক আছে ভাইজান। তো আপনারা বুঝে শুনে সুন্দর করে আধুনিক পদ্ধতিতে কন্ট্রোল সেট করেন। হ্যাঁ, প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করেন, প্রয়োজনে আমার থেকে পরামর্শ নেন, নিয়ে কাজ করেন, বাট করবেন করবেন এরকম আসলে না করাই ভালো। হ্যাঁ, এরকম সময় নষ্ট করেন না, কারণ অনেক মানুষ আমাকে ফোন দেয়, যারা করতে চায় ওনারা অনেক সময় দেখা গেছে আমাকে পায় না। তো ধন্যবাদ দর্শক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন আমরা আমি আজকে চট্টগ্রাম দুইটা কন্ট্রোল শেডের কাজ করব, তো আপনাদেরকে পরবর্তীতে আমি রিভিউ দেবো আর কি। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।